একটু পিছিয়ে আসুন দাদা, একটু পিছিয়ে আসুন।
বিয়ের পিঁড়িতে টলি অভিনেত্রী পিয়ালি বাসু।
আমরা তোমাকে দেখেছি আইবুড়ো ভাত দিতে, তুমি ছিলে সেখানটাতে, আজকে তো সাত পাকে বাঁধা পড়তে চলেছে, কি বলবে?
হ্যাঁ, ভালো থাকুক, এই ভয়ঙ্কর পৃথিবীতে ভালো থাকুক দুটো মানুষ, আর কিচ্ছু নতুন করে চাওয়ার নেই। ওরা ভালো থাকলে ওই রেটা আমাদের গায়ে পড়বে, আমরাও ভালো থাকবো, তাই না?
ঠিক তাই। আহ, বলার সেরকম কিছু নয়, আমাদেরই বন্ধু, আমাদেরই কো আর্টিস্ট একটা নতুন জীবনে প্রবেশ করছে, বিরাট অ্যাচিভমেন্ট। যত সুন্দর থাকবে, যত ভালো থাকবে, যত কাজের মধ্যে থাকবে, সেটাই পাওয়া, আর কিছুই নয় বল, আর কিছু।
হ্যাঁ হ্যাঁ, আর খুব ট্যালেন্টেড একজন আর্টিস্ট, মানে সেটা Have to say যে অ্যাক্টিংয়ের রেঞ্জ, গানের রেঞ্জ, মানে সেই মানুষটা, বাড়িটা খুব সুন্দর, শান্ত, একটা আবার ভালো ভালো কাজ করতে পারার সেই বাড়িটা পাকো, ভালো থাকুক।
বাপরে বাপ।
পিয়ালিদি আর রাজদা মানে জোসেফ রাজ, ওদের আমি অনেকদিন ধরে জানি, ওদের বন্ধুত্ব, ওদের প্রেম, ওদের ভালোবাসা। তো আজকে সেটার ফাইনালি একটা দারুণ মোমেন্ট, যেখানে সব সকলের সামনে আমরা সবাই উপস্থিত থেকে ওরা একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছে। তো আমার তো দারুণই লাগছে। দুজনকে অনেক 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 শুভেচ্ছা আমার তরফ থেকে, অভিনন্দন, যাতে আগামী দিন ওদের খুব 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 ভালো কাটে, এইটুকুই।
আজকের দিনটা মানে ভীষণ এনজয় করছি এবং ভীষণ ভালো লাগছে। পিয়ালির সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক এবং অনেক বছর ধরে পিয়ালির সঙ্গে অভিনয় করেছি। পিয়ালিকে পার্সোনালি আমি ভীষণ ভালোভাবে চিনি, আমরা একসাথে মেগা করেছি, ছবি করেছি। তো সেই জায়গায় পিয়ালির এই সংবাদটা পেয়ে আজকে বিয়ের রিসেপশানে আমি নেমন্তন্ন পেয়ে খুব খুশি হয়েছি। আমি ওদের শুভ কামনা জানাচ্ছি, ওরা যেন সুখে শান্তিতে সারা জীবন যেন সংসার করতে পারে, এটাই ভগবানের কাছে প্রে করি।
আমার একটা তুলে দে।
পিয়ালি এবং জোসেফ রাজ, ওদের শুভ বিবাহ। এবং আমি আমার সঙ্গে পিয়ালির সম্পর্ক বহু বহু বছরের। আমরা একসঙ্গে থিয়েটারে পারফর্ম করার আগে থেকেও পিয়ালি তখন সিরিয়ালে কাজ করছে, আমি ছবির জগতে কাজ করছি, তবে থেকেই আমাদের আলাপ। আর পিয়ালির সঙ্গে আমি স্টেজ শেয়ার করেছি আমাদের দল রাসবিহারী শৈলশিখের নাটক তঞ্চক প্রবঞ্চকে। পরবর্তীকালে আমাদের আগামী যে প্রযোজনা, তাতেও আমি পিয়ালি একসঙ্গে কাজ করছি। কাজেই আমাদের পারিবারিক বন্ধুর মতোই পিয়ালি। কাজেই ওদের এই নতুন জীবন আমি সর্বাঙ্গীনভাবে জানাই শুভেচ্ছা। ওরা খুব ভালো থাকুক দুজনে এবং ওদের আগামী আরও সুন্দর হোক।
দেখা করে আসো।
আমি সত্যি মন থেকে খুব মানে খুবই খুশি পিয়ালির জন্য। মানে বিয়েটা এমন একটা জিনিস একটা মেয়ের জন্য যে মানে অনেক স্বপ্ন, অনেক কিছু জুড়ে থাকে তার সাথে। অ্যান্ড এইরকম একটা সুন্দর মুহূর্তে আমার মন থেকে একটাই কথা আসছে, may God always bless them. আজকে আমি ওর মুখে যে হাসিটা দেখতে পাচ্ছি, যেন সারা জীবন এই হাসিটা থাকুক, এটাই আমার শুধু ভগবানের কাছে প্রার্থনা।
আমি তো খুব এক্সাইটেড ছিলাম সকাল থেকে, আর এতক্ষণ পর যখন এই মুখ কী বলবো স্পেশাল সময় চলেই এসছে, তখন আমি তো আর কী বলবো এক্সাইটমেন্ট সামলাতে পারছি না।
আজকে নিজের লুকটা বলো, কতক্ষণ সাজতে সময় লাগলো?
লেগেছে একটু, অনেকটাই টাইম লেগেছে, তবে খুব একটা বেশি না, থার্টি মিনিটস।
Thank you. তো এই যে এইদিকে।
হ্যাঁ, বিশেষ একটা দিন বলে আর আমি তাকে আশীর্বাদ করতে এসেছি যেন ও সুখে শান্তিতে সংসার করতে পারে।
পিয়ালিকে যখন এসে দেখলাম চোখটা জুড়িয়ে গেল, ওকে অসাধারণ সুন্দর লাগছে। ও সুন্দর, ভীষণ ট্যালেন্টেড, সব থেকে বড় কথা। ওর মানে ও শুধু ভালো অভিনেত্রী না, ও যে দলটা চালায় যাত্রায়, মানে ও ডিরেক্টর একদম, মানে আমার খুব আলাদা একটা রেসপেক্ট কাজ করে অলওয়েজ ওর ওর জন্য। আর আজকে ও নতুন জীবন একটা শুরু করছে, তো অবভিয়াসলি আমরা বন্ধু, আমরা অনেক দিনের বন্ধু, তো আমরা তো চাইবই সবটা খুব ভালো করে হোক, আর ভালো করে হবেও। ও খুব ভালো মেয়ে, ভালো করে হবে।
ফোন তুলবি না তো, ফোন না।
পিয়ালির সঙ্গে আমার পরিচয় কাজের সূত্র ধরে। পিয়ালির সঙ্গে কাজ করতে গিয়ে আমার খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছে। আমরা তখন গোয়েন্দা গিন্নি বলে একটা সিরিয়ালে একসঙ্গে কাজ করছিলাম। তো তখনও আমার মনে হয়েছিল পিয়ালি ভীষণই ট্যালেন্টেড অভিনেত্রী, কিন্তু ওর ব্যক্তিগত জীবন আজকে থেকে নতুনভাবে শুরু হচ্ছে। জোসেফকে আমি চিনি না, কিন্তু আমি যতটুকু শুনেছি পিয়ালির মুখে যে এদের দুজনের ভালোবাসা যেন অক্ষয় হোক, চিরন্তন হোক, এবং এদের দুজনের কেমিস্ট্রিটা যেন দীর্ঘদিন মানে আমরণ একসঙ্গে থাকার এই শপথ নেই। বন্ধু হিসেবে, দাদা হিসেবে পিয়ালিকে আমার এতটুকু শুভেচ্ছা জানাই, কিন্তু এবং তার সঙ্গে রইল মানে ঈশ্বরের আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, ওর বাবা মায়ের আশীর্বাদ পিয়ালির সঙ্গে থাকুক, অক্ষয় হোক ওদের জীবন জীবন।
দেখো, পিয়ালি আমার বোনের মতো, আমার খুব ভালো বান্ধবী।
প্রচুর লোকজন দাঁড়িয়ে, ঠিক আছে চলো চলো চলো, আমরাও যাবো, এতক্ষণ আর থাকবো না বাইরে।
ভীষণভাবে চাই যে ওর এই ম্যারিড লাইফ খুব সুখের হোক, খুব শান্তির হোক এবং দুজনে ভীষণ ভীষণ ভালো থাকুক।
এইবার এবার যাত্রা উৎসবেই যাবো। গতবারটা আমার মিস হয়ে গেল, আহ ছাড়লো না কিছুতেই আমার। কি বলবো, নিশ্চয়ই পিয়ালি পিয়ালি হচ্ছে আমার ভীষণ কাছের। আমরা একসাথে করেছি রমণীর গুণে, তারপর রাখি বন্ধনে তো দুই যা করতাম, সারাক্ষণই দুজনে একসাথে থাকতাম। পিয়ালির এনগেজমেন্টেও আমি এসেছিলাম, রাজের সাথেও আলাপ হয়েছিল, খুব ভালো লেগেছে। তো দুজনের খুব ভালো বিবাহিত জীবন কামনা করি, কাজকর্ম করুক, সংসার করুক, সবটা যেন ঠিকঠাক হয়।
প্রচণ্ড প্রচণ্ড খুশি, কারণ এই প্ল্যানিংটা শুরু হয়েছিল আমার বিয়ে থেকে, তারপর কন্টিনিউ হয়েছে পিয়ালিদির বিয়ে অবধি। এই যে জার্নিটা, পিয়ালিদির এঙ্গেজমেন্ট, তারপর বিয়ে, মাঝের যে পুরো প্ল্যানিং, সমস্ত কিছুতে সাক্ষী থাকতে পেরে ভীষণ হ্যাপি। আর পিয়ালিদি আর রাজদাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, আগামী জীবন খুব সুন্দর হোক।
স্পন্দিতা কোথায় গেল? Boom boom boom.
পিয়ালিদি আমার খুব কাছের একজন মানুষ। পিয়ালিদি অনেক সিনিয়র। পিয়ালিদির সাথে আমার প্রথম প্রজেক্ট ত্রিশূল আমরা একসাথে করেছিলাম, সেই থেকেই পিয়ালিদির সাথে আমার দিদি আর বোনের মতো সম্পর্ক। তো আজকে নবদম্পতিকে মানে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, নতুন জীবন খুব ভালোভাবে কাটুক। আর পিয়ালিদির জন্য অনেক অনেক শুভেচ্ছা। মানে হয় না যখন খুব নিজের ভালোবাসার খুব কাছের মানুষকে তুমি তার এরকমভাবে দেখো তখন খুব ইমোশনাল হয়ে যাও, তো আমিও সেম পিয়ালিদিকে দেখে খুব ইমোশনাল আর ততটাই আনন্দ হচ্ছে। তো এটাই বলবো যে দুজনে জাস্ট খুব ভালো থাকো, পিয়ালিদি অ্যান্ড রাজদা, দুজনের জন্যই অনেক ভালোবাসা।
আমি এটাই জানাতে চাই যে it's been a very special day, শুধুমাত্র আমার জন্য না, পিয়ালি আন্টির জন্য। এবং আমি তাদেরকে বেস্ট উইশেস দিতে চাই সবাইকে, যারা যারা রিলেটেড আছে। এবং the most funniest thing is যে the moment she met me, বলেছে মায়ের বিয়েতে খেতে এসেছিস। <laughs> তো এটা এটা একটা খুবই মানে কী বলবো মেমোরেবল মোমেন্ট, ঠিক আছে, আমিও বলতে পারবো এটা। আর আলাদা করে কিছুই বলবো না, বলবো সবাই যেন খুশি থাকে, খুব ভালো করে যেন আমরা সবাই মিলে এই মোমেন্টটাকে এনজয় করতে পারি, আর তারা যেন খুব সুখে থাকে, শান্তিতে থাকে।
দুই প্লাস তিন। হুম।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ দিন। পিয়ালি আমাদের অনেক ছোটবেলার বন্ধু এবং পিয়ালি আমাদের নাটকের দল শৈলশিক, রাসবিহারী শৈলশিকের সদস্যও বটে। তো আজকে পিয়ালির যে বিয়ে, সেই নিয়ে আমরা সবাই এসেছি নাটকের দল থেকে, খুবই ভালো লাগছে। আর অবশ্যই পিয়ালিকে এবং জোসেফকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, আরও ভালো সুন্দর জীবন কাটাক।
না না,
আম, বিশেষ দিন তো বটেই। আহ, পিয়ালির সঙ্গে আমার দু হাজার পাঁচ ছয় থেকে বন্ধুত্ব। হুম আম, অনেক ওর অনেক উত্থান পতন, অনেক টানাপোড়েনের সঙ্গী আমি। অনেক সময় অনেক সময় অনেক সমস্যা, ও একসময় আমাকে রেগুলার ফোন করতো, আমি উত্তর দিতাম, আমি কথা বলতাম যাতে ওর কোনো রকম প্রবলেম না হয়। যাই হোক, তো এখন সবটা সামলে পিয়ালি আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা আমাদের সবার কাছে খুব আনন্দের। এবং আজকের দিনটার জন্য আমি স্পেশালি অনেকগুলো বছর ধরে ওয়েট করেছিলাম। আমি পিয়ালিকে এই আজকের দিনটার কথা অনেক বছর ধরে বলেছি, তো সেটা যে এত বছর বাদে হচ্ছে, এরকম এত সুন্দরভাবে হচ্ছে, তার জন্য আমি খুব খুশি। আমার অনেক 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 আশীর্বাদ রইল পিয়ালি আর রাজেরও।
দুজনকে একসঙ্গে দেখাবার।
পিয়ালির জীবনের প্রথম দিন থেকে প্র্যাকটিক্যালি আমি ওকে চিনি। আমি সত্যি সত্যি খুবই আনন্দিত, অভিভূত। পিয়ালি নতুন একটা জীবন নিয়ে পা রাখলো। পিয়ালি অনেক সংগ্রাম করেছে জীবনে, নানান রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এসছে, নানান ফিল্ডে ওর বিচরণ ক্ষেত্র। আমি প্র্যাকটিক্যালি আজকে একটা কথা না বললেই পারছি না, সেটা হচ্ছে সিনেমা বা সিরিয়ালে আমরা একসাথে কাজ করেছি, যে যে আঙ্গিকটায় কাজ করিনি সে আঙ্গিকটায় আমি ওকে দেখে মুগ্ধ হয়ে গেছি। এটা যাত্রা। একটি এইটুকু মেয়ে, সে যখন জাইগ্যান্টিক হয়ে ওঠে, এত বড় হয়ে ওঠে যাত্রার মঞ্চে, এবং অনেক দূর থেকেও তাকে বিশাল আকৃতি তার দেখা যায়, সেটা একটা মানুষকে অন্য জায়গায় পৌঁছে দেয়। এবং আজকে যে জীবনে পদার্পণ করলো তার জন্য আমার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক আশীর্বাদ রইল ওর জন্য।
নব নববধূ তো মানে আমার কাছে তো ও মানে শুধুই বধূ, নব আমার লাগছে না, কারণ ওকে আমি অনেকদিন আগে থেকে চিনি, মানে অনেক বছর। তো আমার আমি খুব খুশি, কেন খুশি সেটা পিয়ালিদি খুব ভালো করে জানে। তো আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি, বাট আমি খুব খুশি।
দাদা আসতে তো হতোই, তা কি বলবে?
বলো রাজাদা।
মানে আমি ভাবছিলাম নবনীতা বোধহয় কেঁদে ফেলবে, এই জন্য ওর দিকে আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। ভালো, শুভ, সব কিছু ভালো থাকুক, সবার ভালো হোক।
Thank you, thank you, thank you.
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফোন দে ফোন দে ফোন দে ফোন দে ফোন দে।
সেটা তো একটা কারণ, পিয়ালিকে তো খুবই অভিনেত্রী হিসাবে আমি খুবই সম্মান করি, কারণ ওর টেলিভিশনেও আমি ওর সঙ্গে কাজ করেছি আর ওর যাত্রা আমি দেখেছি। অনবদ্য অভিনেত্রী, এই এই মুহূর্তে যাত্রার অনবদ্য একজন অভিনেত্রী। মানে খুব ভালো হোক জীবন, খুব সুন্দর হোক, আগামী জীবন খুব ভালোভাবে কাটুক।